আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে রাশিয়ার ভিতর পশ্চিমা সমর্থিত নেটো বাহিনী এবং ইউক্রেনিয়ান বাহিনী যে ধরনের কার্যক্রম শুরু করেছে রাশিয়ার ভিতর, এতে এটা নিশ্চিত হওয়া যায় যে পৃথিবীবাসী শীঘ্রই তৃতীয় বিশ্বযুদ্ধ বা পারমাণবিক যুদ্ধ দেখতে চলেছে। কারণ ইউক্রেন ও পশ্চিমা বিশ্ব আমেরিকা সহ তা হয়তো ভুলেই গিয়েছে কার সাথে লাগতে গেছে। যে রাশিয়া পৃথিবীকে কয়েকবার ধ্বংস করার ক্ষমতা রাখে, সে রাশিয়ার ভেতরে ঢুকে তাদের পুরো কাঠামো ও স্থাপনা ধ্বংস করেছে। বর্তমানে রাশিয়ার কুরস্ক এলাকা ছেড়ে পালাচ্ছেন এখানকার বসবাসরত সাধারণ মানুষ। তারা বলেছেন, ইউক্রেনিয়ান হামলার মুখে রুশ সেনারা তাদের রক্ষা করতে পারবে না। তবে এটা আমিও মানি, রাশিয়া পদাতিকভাবে নেটো বাহিনীর থেকে অনেকটাই পিছনে। কারণ নেটো বাহিনী হচ্ছে ইউরোপের সমস্ত দেশ আমেরিকা সহ তৈরিকৃত একটা বিশাল সামরিক জোট। আর এই বিশাল সামরিক জোটের বিরুদ্ধে রাশিয়া তাদের সর্বশেষ ও সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে বাধ্য হবে। আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক অঞ্চলে হামলা শুরু করে ইউক্রেন। সর্বশেষ গত শুক্রবার কুরস্কের গুরুত্বপূর্ণ দুটি সেতু ধ্বংস করেছে ইউক্রেনের সেনারা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, সেতু ধ্বংস করতে পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনিয়ান বাহিনী। রাশিয়ার অভিযোগ, যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স ব্যবহার করে সিম নদীর উপরের সেতু ধ্বংস করা হয়েছে। এ হামলায় বেসামরিক লোকজনকে সরিয়ে নিতে কাজ করা কয়েকজন স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। রুশ পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেন, প্রথমবারের মতো কুরস্কে পশ্চিমা রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। সম্ভবত এটি যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স। গ্লুসকোভা জেলায় সিম নদীর উপর তৈরি এই সেতু হামলায় ধ্বংস হয়েছে। তবে গত শুক্রবারে এ হামলায় কতজন নিহত হয়েছে তা জানা যায়নি। এ যে যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স রকেট, এটি ৮০ কিলোমিটার দূর থেকেই উৎক্ষেপণ করা যায়। ইউক্রেনের সেনাপ্রধান আলেকসান্দার সাইরস্কি বলেন, কুরস্কের কিছু এলাকায় ইউক্রেনের সেনারা ১ থেকে ৩ কিলোমিটার এগিয়েছে। রাশিয়ার ভেতরে ১১ দিন ধরে হামলা চালাচ্ছে ইউক্রেনিয়ান বাহিনী। ৬ আগস্ট থেকে রাশিয়ার ১,১৫০ কিলোমিটার এলাকা ও ৮২টি সেনা স্থাপনা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ইউক্রেন। যদিও এখানে রাশিয়ার অভিযোগ, ইউক্রেন কুরস্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখল করতে চায়, এক্ষেত্রে তাদের পশ্চিমারা সমর্থন দিচ্ছে। কিন্তু এ ধরনের হামলা করে যুদ্ধের গতি ও প্রকৃতি বদলানো যাবে না। যুক্তরাষ্ট্র বলেছে, ২০২২ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এ যুদ্ধে তারা কোনোভাবেই জয়ী হতে দিবে না। তবে এখানে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব জ্বলন্ত আগুন হাতে নিয়ে খেলা করছে। রাশিয়া কিন্তু তেমন কোনো দেশ না যে দু একটা হুমকি দিলেন এবং দু একটা মিসাইল বা কিছু সৈন্য তার ভিতরে প্রবেশ করালেন, রাশিয়া ভয় পেয়ে যাবে, কিংবা রাশিয়া তার ভূখণ্ড রক্ষা করার মতো শক্তি নেই, এমনটা ভাবে একেবারে বোকামি করবে পশ্চিমারা। যদিও এখানে বলির পাঠা হচ্ছে ইউরোপের দেশগুলো, কারণ আমেরিকা ও দেশগুলো, কারণ আমেরিকা ও ইউরোপের দূরত্ব যদি দেখেন, দুটি আলাদা আলাদা উপমহাদেশ। আমেরিকা এবং রাশিয়ার দূরত্ব এবং আমেরিকার আশেপাশে শত্রু দেশ নেই বললেই চলে। তাদের ভূখণ্ড দখল করা পসিবল না, এটা আমেরিকা ভালোভাবেই জানে। কিন্তু আপনি রাশিয়া আর ইউরোপের অবস্থান যদি দেখেন, রাশিয়া যদি তাদের বহরে থাকা মোটর সেল দিয়ে আক্রমণ করে, সেটা কয়েকশো কিলোমিটার দূরে ইউরোপের বিভিন্ন দেশে হামলা করতে সক্ষম। এখানে রাশিয়ার যদি একবার দেওয়ালে পিঠ থেকে যায়, যখন তাদের পরমাণু অস্ত্র ব্যবহার ছাড়া কোনো উপায় থাকবে না, তখন কিন্তু সম্পূর্ণ ইউরোপ তাদের অস্তিত্ব সংকটে পড়বে। কারণ রাশিয়া হলো একটি সুপার পাওয়ার, তার গোটা পৃথিবীকে কয়েকবার ধ্বংস করার সক্ষমতা রাখে। পৃথিবীর পরমাণু অস্ত্রের দিক থেকে এক নম্বরে রয়েছে এই দেশটি। যদিও পদাতিক হামলার ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন এর নেটো বাহিনীর সাথে কখনো পারে উঠবে না রাশিয়া। আর ঠিক যখন তাদের পরমাণু অস্ত্র ব্যবহার ছাড়া আর কোনো উপায় থাকবে না, বর্তমানে রাশিয়ার ভিতর যে পদাতিক বাহিনী প্রবেশ করেছে সেখানে নেটো সদস্য সংখ্যা কিন্তু কম নেই। হিসাব ছাড়া গোপনে বহু সংখ্যক নেটো বাহিনী ইউক্রেন বাহিনীর ভিতর রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। এখানে যদি ধারাবাহিকভাবে ইউক্রেনিয়ান বাহিনীর সাথে নেটো বাহিনী যুক্ত হতে থাকে, তাহলে কিন্তু ভয়ঙ্কর রূপ নেবে এই যুদ্ধ। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব ছোট্ট একটি অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।